শনিবার দুপুরে স্পেশাল ট্রেনে করে ওল্ড মালদা স্টেশনে পৌঁছন রাজ্যের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। দক্ষিণ দিনাজপুরের দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার উদ্দেশ্যে তিনি মালদা স্টেশনে নামেন। স্টেশনে পৌঁছতেই জেলা বিজেপির নেতৃত্ব কর্মীরা ফুলের তোড়া ও উত্তরীয় দিয়ে তাকে বরণ করে নেন। শুভেন্দু অধিকারী জানান, বাংলাদেশ থেকে আসা হিন্দুদের ভয়ের কারণ নেই, সিএএতে আবেদন করলেই নাগরিকত্ব পাবেন। তিনি দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে মালদায় বিজেপি 6 আসনে জয় পাবে।
পাল্লায় পড়বেন না। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ, তার ইকোসিস্টেম বলছে অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে। এটা ঠিক কথা নয়। আপনারা দেখেছেন পাহেলগাম ইনসিডেন্টে যে বিটন অধিকারী মারা গেছিল, গুলি করে তাকে হিন্দু বলে মেরে দেওয়া হয়েছিল, তার স্ত্রীকে আমরা 15 দিনের মধ্যে পার্মানেন্ট সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়ে আনিয়ে দিতে পেরেছি বা ভারত সরকার দিয়েছে। একইভাবে এখনো পর্যন্ত প্রায় 14,000 মানুষ সিএএ আবেদন করেছেন, কিন্তু তাদের কারোর চাকরিও যায়নি, তাদের সামাজিক সুরক্ষার বিভিন্ন কেন্দ্র রাজ্যের ভাতাও বন্ধ হয়নি, তাদেরকে সমস্যাতেও পড়তে হয়নি। আপনার মাধ্যমে বাংলাদেশ পার্শ্ববর্তী মালদা জেলার শরণার্থী হিন্দুদের কাছে বিরোধী দলনেতার গ্যারেন্টি এবং আবেদন, সিএএতে যত তাড়াতাড়ি পারেন অ্যাপ্লিকেশন করুন, ভোটার তালিকায় আপনার নাম থাকবে। আপনার যদি কোনো ক্ষতি হয়, আমি আমার কলিগদের নিয়ে, আমার এমএলএ কলিগ আছেন BJP state secretary Gopal Saha, সাউথের প্রেসিডেন্ট আছেন অজয় গাঙ্গুলি, আমরা কথা দিয়ে যাচ্ছি, আমি অপোজিশন লিডার, আপনাদের গ্যারান্টার থাকছি, কোনো সমস্যা।